বুড়ো হাড়ের ভেলকি! মুখ থুবড়ে তেজস্বী রাহুলের। দশমবারের মতো মুখ্যমন্ত্রীর শপথ নীতিশের। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। বিহারে আবার নীতিশ রাজ। রাজ্যে দশমবারের জন্য মুখ্যমন্ত্রী পদে নীতিশ কুমার। দেখিয়ে দিলেন, তেজস্বী রাহুলদের মতো তেজে ঘোড়াদেরও পেছনে ফেলে দিতে পারেন। চুয়াত্তরের নীতিশ বুঝিয়ে দিলেন, শুধুমাত্র কুর্মী ভোট ব্যাংকের উপর ভর করেই তিনি রাজনীতি করছেন না, তার হাতেও রয়েছে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং এর ক্ষমতা। বিহার বিধানসভা ভোটে একাই পঁচাশি আসন পেয়েছে নীতিশের জেডিইউ। একসময় নীতিশকে অতিরিক্ত বয়স্ক এবং ক্ষমতার জন্য অযোগ্য বলে খারিজ করে দেওয়া হয়েছিল। তিনি শেষ হাসি হাসলেন। তার দল রাজ্যের দুশো তেতাল্লিশটি আসনের মধ্যে পঁচাশিটি আসনে জয়লাভ করে নিজেরা এবং তাদের প্রধান সহযোগী ভারতীয় জনতা পার্টিকে এক ভূমিধস জয়ের দিকে চালিত করল। বিজেপি নেতৃত্বাধীন ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স মোট দুশো দুইটি আসনে জয়লাভ করেছে। গান্ধী ময়দানের এই অনুষ্ঠানটি এনডিএর প্রতিদ্বন্দ্বীদের জন্য একটি শক্তি প্রদর্শনের মঞ্চ হিসেবে কাজ করেছিল, যা তাদের বিশাল জয়ের কথা মনে করিয়ে দেয়। এই অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছাড়াও বিজেপি শাসিত রাজ্যগুলোর এবং জোট শরিকদের দ্বারা শাসিত রাজ্যগুলোর মুখ্যমন্ত্রীরা উপস্থিত ছিলেন, যেমন অন্ধ্রপ্রদেশের এন চন্দ্রবাবু নাইডু। মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী মোহন যাদব সাংবাদিকদের বলেন, বিহার আবারও উন্নয়নের পথে। প্রধানমন্ত্রী মোদীর আশীর্বাদ নিয়ে এগিয়ে যাবে, সুশাসন এবং উন্নয়নের মাধ্যমে অগ্রগতি লাভ করবে। নীতিশ কুমারের দীর্ঘ রাজনৈতিক জীবন নিয়ে সমালোচকদের অভিযোগ হলো, তাৎক্ষণিক জোট গঠনের এক অদ্ভুত ক্ষমতা দিয়েই তিনি ক্ষমতায় টিকে থাকেন। তিনি ইতিমধ্যেই দেশের অষ্টম দীর্ঘতম মুখ্যমন্ত্রী এবং যদি তিনি এই মেয়াদ সম্পূর্ণ করেন, তবে তিনি সিকিমের নেতা পবন চামলিং এর চব্বিশ বছরের রেকর্ডকে ছাড়িয়ে সর্বকালের সবচেয়ে দীর্ঘতম মুখ্যমন্ত্রী হবেন। Bureau report, Reputed T V Tripura.
আপনি কি বিশালগড় বাইপাস সড়কে ভালো কোনো রেস্টুরেন্ট খুঁজছেন, কিন্তু কোথায় গিয়ে সুস্বাদু খাবার পাবেন বুঝতে পারছেন না? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠান স্বাদের ঠিকানাতে। আমাদের প্রতিষ্ঠানে আপনারা ইন্ডিয়ান, চাইনিজ সব ধরনের এক মুখরোচক খাবারের ভাণ্ডার পেয়ে যাবেন। হ্যাঁ, ঠিকই শুনছেন। আমাদের রেস্টুরেন্টে দম বিরিয়ানি, ফ্রাইড রাইস, বাসন্তী পোলাও, লাচ্ছা পরোটা, চিলি চিকেন, চিকেন কষা, চিকেন সিক্সটি ফাইভ, কড়াই chicken, handi chicken, chowmein, momo, egg roll, chicken roll, chicken pakora, chicken chop সবই পেয়ে যাবেন, তাও আবার একই ছাদের তলায়। এছাড়াও থাকছে আরও অনেক খাবারের সন্ধান। একটা কথা বিশেষ করে মনে রাখবেন, আমাদের রেস্টুরেন্ট একটি সুন্দর প্রাকৃতিক পরিবেশে রয়েছে। আমাদের রেস্টুরেন্টে এয়ার কন্ডিশনিং রুমেরও ব্যবস্থা রয়েছে। তাই আর দেরি না করে এক নতুন স্বাদের ছোঁয়া পেতে আজকেই চলে আসুন আমাদের প্রতিষ্ঠান স্বাদের ঠিকানাতে। বিশদে জানতে যোগাযোগ করুন nine seven seven four six eight nine eight seven eight অথবা seven zero zero five three zero eight zero four five নম্বরে।
আমাদের বিশালগড়ে ফার্স্ট টাইম ওপেন হয়ে গেছে অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার। এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ, যেখানে থাকছে two D, three D, four D ultrasonography, elastography, D R X ray, liver scan, সাথেই রয়েছে two D echocardiography, computerized E C G, O P G and পিএফটির মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র Micropath lab and diagnostic centre, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ ল্যাব অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে।
আরএনজে গ্রুপ অফ কোম্পানিজ, আমাদের রয়েছে চারটি শাখা। এগুলো হলো আরএনজে ড্রোন সার্ভিসেস এবং দক্ষতা উন্নয়ন কেন্দ্র, আরএনজে অ্যাসোসিয়েটস, আরএনজে হেভেন হলিডেজ, আরএনজে কৃষি ক্লিনিক এবং কৃষি ব্যবসা private limited. RNJ drone services এবং দক্ষতা উন্নয়ন কেন্দ্রের মধ্যে রয়েছে বিভিন্ন পরিষেবায় দুটি বাণিজ্যিক ব্যবহারের ডিজিসিএ সার্টিফাইড ড্রোন, যেমন সঠিক কৃষিতে দক্ষতা উন্নয়ন, ছোট ও মাঝারি ক্যাটাগরির ড্রোন পাইলট প্রশিক্ষণ, সার ও কীটনাশক স্প্রে করা, ইভেন্ট ব্যবস্থা এবং জরিপ কাজে ড্রোনের ব্যবহার ইত্যাদি। কৃষকদের জন্য বিনামূল্যে ড্রোন সেবা প্রদান করবে। কৃষকরা শ্রমের অর্থ এবং সময় সাশ্রয় করতে পারবেন। কুড়ি মিনিটের মধ্যে এক কাঠা জমিতে অর্গ্যান অথবা ইনঅর্গ্যানিক সার স্প্রে করা হবে। এছাড়া আরএনজে অ্যাসোসিয়েটস এর মধ্যে রয়েছে ত্রিপুরা সরকার অনুমোদিত হোম বিভাগের কাছ থেকে নিরাপত্তা গার্ড মোতায়েন করার লাইসেন্স। বিভিন্ন স্থানে নিরাপত্তা রক্ষী মোতায়েন আরএনজে অ্যাসোসিয়েটস একটি উল্লেখযোগ্য নাম। এছাড়াও রয়েছে আরএনজে হ্যাভেন হলিডেজ। এখান থেকেই ত্রিপুরার বিভিন্ন পর্যটন ক্ষেত্রে ভ্রমণের জন্য আপনাদের পছন্দসই গাড়ি। এছাড়া রয়েছে আরএনজে কৃষি ক্লিনিক এবং কৃষি ব্যবসা প্রাইভেট লিমিটেড। বিশুদ্ধ মধু মাখনা, বিশুদ্ধ ঘি, আলু, পেঁয়াজ, রসুন এবং ত্রিপুরার কৃষকদের দ্বারা উৎপাদিত ফল ত্রিপুরা থেকে বহিরাজ্যে রপ্তানি এবং আমদানি করা হবে। যদি আপনি সার্টিফাইড ড্রোন পাইলট হতে চান, তবে রবীন্দ্রনগর আগরতলায় আরএনজে গ্রুপ কোম্পানির অফিসে যান অথবা six nine zero nine three seven zero three double four অথবা nine double seven four three five six nine one zero এই নম্বরে যোগাযোগ করুন অথবা ইমেল করুন R N J dot A G T at the rate Gmail dot com.
আপনার বাড়ি হোক কিংবা অফিস, যদি সাজিয়ে তুলতে চান একদম আধুনিকভাবে, তাহলে আসুন আপনার স্বপ্নের ঠিকানায়, কাশীপুরে সুষমা স্টোরসে। সানহার্ট এবং শ্রীজি tiles and sanitary আইটেমসের authorised stockist, wholesaler O retailer Sushma stores মানেই এক জায়গায় অভূতপূর্ব সব টাইলসের বিশাল কালেকশন। নতুন ট্রেন্ড, নতুন ডিজাইন আর মডার্ন টেকনোলজির সব সাইজের টাইলস পাবেন সুষমা স্টোরসে। আর সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার কি জানেন? আমাদের এখানে এখন গুগল লেন্স দিয়ে যে কোনো টাইলস স্ক্যান করলেই আপনার মোবাইলেই দেখতে পাবেন রুমের three sixty degree virtual view, অর্থাৎ আগে থেকেই দেখে নিতে পারবেন কোন টাইলস লাগালে ঘরটা কেমন লাগে দেখতে। তো আর দেরি কেন? আপনার ঘরের স্বপ্ন বাস্তবে রূপ দিতে আজই আসুন সুষমা স্টোরসে, কাশীপুর, শুভম সলিটেয়ারের পাশে, আগরতলা। Phone zero three eight one two nine one zero five double nine এবং nine three double six nine four one three two eight. Sushma stores, ঘরের সৌন্দর্যের সেরা ভরসা।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এমএল এর জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.